তারপরে যদি অন মরে যায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানোর বাহিতে তো মানুষ এটা আর বিয়া দেওয়ান যেত না। আমার কথা না, বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মরে গেলে গা হ্যাপলা দি কম আছে, না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার যখন বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন দেবো, এই বিয়াই বাসন দেবো। আজরাইল কব বেয়াদব কহে না, তার জিবিয়া দেওয়ানের বাহির হইছে কি মরা বাহি থাকবো রে? তো জিবিয়া দেওয়ানের বাহি থাকলে মরা যেমন বাহি থাকতো না, জিবিয়া দেওয়ানের বাহির হইছে হজেরও বাহি থাকতো না, ঠিক কিনা কও? আমরা তারা মাসালা বার করছি কি তা জিগাই অনেক যারা ধনী মানুষ তারা জিগাই তো হজ যান নাকি রে, হুজুর ফলারে বিয়া করানোর বাহির হইছে, ফরজ কামটা সাইডা লই ফলারে বিয়া করান বিলে এবারের উপরে ফরজ, বা মাইয়াটারও বিয়া দেওয়ানোর বাহির হইছে, ফলা মাইয়া দিয়ে একটা সুসান না করে হজ যাই কেমনে এলেগা বইয়া রইছি। আহার ব্যাক কল কারে কয়, তে বুঝ যায় না ফলারে বিয়া করানোর দায়িত্ব তোমার না, মাইয়ারে বিয়া দেওয়ানোর দায়িত্ব তোমার না, আজ যা তুমি মইরা যাও এই মাইয়াটা কোনো বিয়া ছাড়া থাকতো না, ঠিক কিনা? তো হজ যাওয়ানোর বেলা এত চিন্তা তোমার দরকার কিটা? তোমার উপরে হজ ফরজ হয়েছে, তোমার টেহা আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, তোমার উপরে হজ ফরজ, টেহা আছে, তোমার সামর্থ্য আছে, রতগতে বালা আছে, তুমি এই বছর হজ করবা। মাইয়া দশটা বিয়া দেওয়ার বাহিরে হোক, ফলা বিয়া করানোর বাহিরে হোক, এগুলো দিয়ে কেয়ামত হইয়া যাও, তোমার হজ তুমি করবা, সংসারের জায়গা সংসার চলবো, ঠিক কিনা কও? এই মাসালা কারা হিয়াইছে? মাইয়া বিয়া না দিয়ে হজ যাওয়ান যত কারা হিয়াইছে কারা লইয়া ইয়ান দলিয়া ফাঁকনা হলে ফেরার জায়গা বিচারে পায় না। তারপরে যদি অন মরে যায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানোর বাহিতে তো মানুষ এটা আর বিয়া দেওয়ান যেত না। আমার কথা না, বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মরে গেলে গা হ্যাপলা দি কম আছে, না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার যখন বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন দেবো, এই বিয়াই বাসন দেবো। আজরাইল কব বেয়াদব কহে না, তার জিবিয়া দেওয়ানের বাহির হইছে কি মরা বাহি থাকবো রে? তো জিবিয়া দেওয়ানের বাহি থাকলে মরা যেমন বাহি থাকতো না, জিবিয়া দেওয়ানের বাহির হইছে হজেরও বাহি থাকতো না, ঠিক কিনা কও?
JAMAN BD, সত্য ও সুন্দর আগামীর জন্য।
سبحان الله.